শাহরু রমাদন রমজান মাস রমজান মাসে তোমার উপরে রোজা রাখাকে ফরজ করে দেওয়া হয়েছে রমজান মাসে তোমার উপরে রোজা রাখাকে ফরজ করে দেওয়া হয়েছে রমজানের দিনের বেলায় সিয়াম রাতের বেলায় কেয়াম দিনের বেলায় রোজাকে ফরজ করা হয়েছে রাতের বেলায় তারা বিন নামাজকে শূন্যতে মক করা হয়েছে হ্যাঁ দিনের বেলায় রমাদনের রোজা যদি তুমি হক আদায় করতে পারো মানসমা ইমান দিনের যদি তুমি বেলায় রোজার হক আদায় করতে পারো রোজা মানে খাওয়া ছেড়ে দেওয়া হালাল খাওয়া ছেড়ে দেওয়া হালাল পানিও ছেড়ে দেওয়া হালাল বিবি ছেড়ে দেওয়া এই তিনটা ছেড়ে দেওয়ার সাথে সাথে রোজা মানে রমজানের দিনের বেলায় রাত্রি বেলায় সমস্ত হারামগুলো হারামগুলোও ছেড়ে দেওয়া সমস্ত হারামগুলো কি করা ছেড়ে দেওয়া রমজানের দিনের বেলায় চোখের গুনা না করা রমজানের দিনের বেলায় কানের গুনা না করা রমজানের রাতের বেলায় চোখের গুনা না করা কানের গুনা না করা জবানের গুনা না করা হাতের গুনা না করা পায়ের গুণা না করা লজ্জাস্থানের গুণা না করা মোবাইলের মতো গুণায় ডিপুটাকে ব্যবহার না করা মোবাইল হলো গুনায়ের ডিফু বলেন গুনায়ের কি এটা হলো গুনায়ের ডিফু গুনায়ের পোস্ট অফিস গুনায়ের কি সবিশ করলে ভুল হবে বলতে ডিফু ডিফু বলতে হবে ডিফু মোবাইল হলো গুণাহের কী তাহলে রমজান মানে হলো খানা ছেড়ে দেওয়া পানীয় ছেড়ে দেওয়া হালাল বিবি ছেড়ে দেওয়া তাহলে চার নম্বর হল সমস্ত গুণাগুলোকে ছেড়ে দেওয়া বলেন সমস্ত গুণাগুলো কি ছেড়ে দেওয়া রমজানের এই তিনটা ছেড়ে দেওয়ার দ্বারা তিনটা ছেড়ে দেওয়ার দ্বারা হয়ে যায় পেটের রোজা আর গুনা ছেড়ে দেওয়ার দ্বারা হয়ে যায় রুহের রোজা তিনটা ছেড়ে দেওয়ার দ্বারা কি হয়ে যায় পেটের রোজা আর গুনা ছেড়ে দেওয়ার দ্বারা কি হয়ে যায় রুহের রোজা দিলের রোজা হয়ে যায় কালবের রোজা হয়ে যায় এই জন্য প্যাটের রোজা শুধু প্যাটের রোজা এটা দিয়ে শরীরের তো কিছু ফায়দা হয় লেকিন রুহের রোজা দ্বারা রুহের ফায়দা হয় সব হান কি ভাই তাহলে আমি কি প্যাটের রোজা রাখবো না রুহের রোজাও রাখবো প্যাটের রোজাও রাখবো রুহের রোজাও রাখবো সব বলেন না ইনশাআল্লাহ যদি কোনো মুসলমান পুরো তিরিশ দিন মক্কা শরীফ তার রোজাটা কেমন দামি হবে হ্যাঁ আপনার কমপক্ষে জীবনের বছর রোজা রমজানে কাটিয়েছে মক্কা শরীফ এবারও যাবো আল্লাহ দান করেন হ্যাঁ রমজানের নিজের জিম্মা আমি মনে করি কোনো কাজ না রাখা ইমাম মালিক রহমত রমজানের দিনের বেলা রমজানের রাতের বেলায় তিনি হাদিস পড়তেন না হাদিস পড়াতেন না ওয়াজও করতেন না নসিহতও করতেন না ফতাও লিখতেন না তিনি বলতেন রমজান হলো শাহরুল কোরআন রমজান হলো কোরআনের মাস রমজান কিসের মাস আবার বলুন রমজান কিসের মাস রমজান হলো কোরআনের মাস রমজান হলো দিনের বেলায় সিয়াম রাতের বেলায় কিয়াম আর দিন রাতে কোরআন দিন রাতে কি হ্যাঁ দিন রাতে কি শাহর এটা রমজান মাস এটা কি মাস রমজান মাস আবার বলেন সবাই বলেন আরও জরে আরো জোরে রমজান আল্লাহ বলেন রমজান হলো আম্মা মুহররম হলো আর রমজান হলো আমার মাস আর মহরম হলো আল্লাহর মাস সুবহানাল্লাহ রমজান হলো সাহারি রমজান হলো আমার মাস আদুমলে 27 থেকে শুরু করে হাজরত মুসা আলাই ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদেরকে যাকে যত কিতাব দিয়েছেন রব্বে কারীম সমস্ত কিতাবগুলো দিয়েছেন রমজান মাসে সব নবীদের কিতাব কোন মাসে আদম আসলামের সহিবার রমজান মাসে ইব্রাহিম আসলামের সহিবার রমজান মাসে মুসা আসলামের কিতাব রমজান মাসে দাউদ আসলামের কিতাব রমজান মাসে হ্যাঁ সমস্ত ঈসা আসলামের কিতাব রমজান মাসে আমাদের নবীদের কিতাব রমজান মাসে সুবহানাল্লাহ এবার বলেন যেই মাসে কোরআন নাজিল হয়েছে ওই মাসটা যদি এত দামি হয় ওই মাসটা যদি বারো মাসের চেয়ে শ্রেষ্ঠ হয় ওই দিনটা যদি এত দামি হয় ওই রাতটা যদি হাজার বছর হচ্ছে হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয় তাহলে যেই বাচ্চার চিনা আজকে কোরআন চল্লিশটা বাচ্চার চীনা আজকে কোরআন ঢুকে গেলো এই বাচ্চাগুলোর দাম কত এই বাচ্চাগুলোর দাম যদি এত হয় এই বাচ্চাগুলোর জন্য যারা বাবা মা যারা তাদের দাম কত এ বাচ্চাগুলোর আম্মার দাম কত এরপরে এই বাচ্চাগুলোর জন্য যারা জায়গার ব্যবস্থা করে দিয়েছেন তাদের দাম কত এই বাচ্চাগুলোর জন্য যারা ঘরের ব্যবস্থাগুলো করে দিয়েছেন তাদের দাম কত ওস্তাদেরকে যারা পড়িয়েছেন তাদের দাম কত যারা এই ওস্তাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছেন তাদের দাম কত তাদের দাম কত বলবো বলবো হ্যাঁ আমার হাতে তো সময় না আমি দ্বিতীয় মাহফিল আমার রাঙ্গলকোট তৃতীয় মাহফিল আমার সিলেট ইন্নালিল্লাহ কর না এখন আমি কুমিল্লা বয়ান করে এরপরে সিলেটে যাব। এরপরে সিলেটে আল্লাহ যতক্ষণে করা আমি শূন্যত পড়তে পারছিলাম না ঘুমের কারণে এইভাবে আমার ঘুম চাপছিল কি স্যার আম ফিরাইয়া যে তসবিগুলো পড়ি আমি পাঁচ মিনিট দশ মিনিট এই সময়টা হলো আমার দিন রাতের রেস্টের সময় এটাকে আমি রেস্ট মনে করি এই সময়টা আমার কাছে এত ভালো লাগে আমি এই সময়টা হারাইয়া যায় রেস্টের মধ্যে কেউ আমার এই সময় ডিস্টার্ব করে না কি বলছিলাম বলেন বলেন রমজান মাস আবার বলেন রমজান মাস আল্লাহর কসম রমজান আমিও বুঝি নাই আপনিও বুঝেন নাই মুফতি চাপও বুঝে নাই মহাদেশ চাপও বুঝে নাই রমদান মাসের একটা মুহূর্তের দাম গায় রমাদানের সত্তর হাজার বছরের একটা মিনিটের দাম গায়ে রমাদানের সত্তর হাজার বছরের নামাজের বাইরের সময় সত্তর হাজার বছরের চেয়েও শ্রেষ্ঠ রমজানের দিনও দামি রমজানের রাত ও দামি রমজানের দিনও দামি রমজানের রাত ও দামি বরং দিনের চেয়ে রাত বেশি দামি রাতেই তো কোরআন নাজিল হয়েছে রাতে কোরআন নাজিল হয়েছে না দিনে এই জন্য রমজানে কি কি করব এক নম্বরে রমজানে পাঁচ ভক্ত নামাজ আমাদের সাথে পড়বই পড়ব কলিজা হাত দিয়া বলেন কলিজা হাত দিয়া এক নম্বরে রমজান মাসে ইনশাল্লাহ পাঁচ ভক্ত নামাজ সাথে পড়বই পড়ব দুই নম্বরে আল্লাহর ভালোবাসায় আল্লাহর রহমতের আশায় আল্লাহর আজাবের ভয়ে রোজাগুলো রাখবো হ্যাঁ এই রোজা যদি আমার জীবনের জন্য শেষ রোজা হয় যদি রোজা আমি আর না পাই রোজায় যদি না পাই যদি রোজাই না আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা দেন আল্লাহ রমজান পর্যন্ত হায়াতটা দেন আল্লাহ রমজান করে এবার হক আদায় করতে আমরা কেউ পারবো না আল্লাহ রসুর বলেন রমজানের কথা এবার হক আদায় করার হক আমিও করতে পারি নাই মা আবাজন কা হাত খাই বাধাতিক আল্লাহ আপনার মা রফ নাকা হাতা আমি আপনাকে চিনি নাই আল্লাহ রসুল বলেন আল্লাহ আমি আপনাকে চিনি নাই কি বলছে বলেন আল্লাহ আমি আপনাকে আমি আপনাকে চিনি নাই মা রফ না গা হাত্তা আমি আপনাকে চিনি নাই ও মা আবাজনক হাক খাই আপনার এবার হক আমি করতে পারি নাই আমি আপনার আবাদত কি করতে পারি নাই হক আদায় করতে পারি নাই আমি আপনার আবাদত হক আদায় করতে পারি নাই মা আবাদনা কাহা কা ইবাদত হক আদায় করতে পারি নাই এই জন্য রোজা রাখবো এই জন্য আল্লাহ আপনার ভালোবাসায় খানা ছেড়ে দিলে আল্লাহ বলে আল্লাহ আপনার ভালোবাসায় খানা ছেড়ে দিল আল্লাহ রমজান পর্যন্ত হায়াত বাড়াই দেয়

আল্লাহ রমজানে আপনার ঘরে আপনার কিতাবের হক দায়ের টফিক যাত করে আল্লাহ রমদানে আপনার ঘরে আপনার ঘরে গিয়ে আপনার নামাজ আপনার কিতাব আপনার হকবের হক দায় টফিক করেন মৌলা বাবাল্লি বেনা রমদান তাহলে এক নম্বর হলো রমজানের রোজা এক নম্বর কী বলেন এক নম্বর কি রোজা রোজা কেন রাখব আল্লাহ আপনার ভালোবাসায় আপনার রহমতের আশায় আপনার আজাবের ভয়ে বলেন আল্লাহ আপনার ভালোবাসায় আপনার রহমতের আশায় আপনার আজাবের ভয়ে আপনার ভালোবাসায় আপনার রহমতের আপনার রাজাবের ভয়ে আল্লাহ রোজা শুধু আপনার জন্যই রাখবো তারা সে তো খানা ছেড়ে দিয়েছে শুধু আমার জন্য রোজা খানা ছেড়ে দিয়েছে সে শুধু আমার জন্য পানিও ছেড়ে দিয়েছে সে শুধু আমার জন্য সব তো আছে লেকিন সে খায় শুধু আমার জন্য এই জন্য আমি কথা দিলাম আমি রোজার পুরস্কার আমি নিঝাতে দিব কুলল আমলে বনে আদমের প্রত্যেকটা আমল আশা রাত দশ করে দিয়ে দিব দশ থেকে সাতশো করে দিয়ে দিব রোজা ই কারণ সে রোজা রেখেছে শুধুই আমার জন্য বলেন আল্লাহ আমাকে শুধুই আপনার জন্য রোজা রাখার তফিক

আল্লাহ রোজার পর্যন্ত সুস্থ দর্দ সাথে রোজার শেষ পর্যন্ত সুস্থ দর্দ সাথে ঈমান ও আমলের সাথে হায়াত দিয়ে দেন নলা ঈমান ও আমলের সাথে হায়াত দিয়ে দেন আসাউম লিওয়া নাজীবহি তাহলে রমজানে কি কি কাজ করব এক নাম্বার রোজা রাখব দুই નંমারে আমরা দুই નંমারে আমরা তারাবি পড়ব বলেন দুই નંমারে কি পড়ব তারাবি খতমে কোরআন পড়ব বলেন কি কোরআন খতমে কোরআন শেষ করব ইনশাআল্লাহ একটা শব্দ ছুটতে দিব না ইনশাল বলেন একটা শব্দ আপনি এখান থেকে একটা চেইন যে গাড়ি টানে যে সেন সেন কপ্পা করে সেন কপ্পা সেন কপ্পা দিয়ে যেটা দিয়ে গাড়ি উঠায় সেন কপ্পার মধ্যে সত্তরটা শিকল আছে সত্তরটা সত্তরটা কড়া আছে শুধু একটা কড়া ছেনে আর কি আপনার এই গাড়ি টান দিলে আসবে তো হ্যাঁ কি বলছি বলেন তো বলেন তো তারাবি কয়দিন না পড়লে আপনার গুফরালাহু মা মিন জামবিহি হবে রোজা কয়টা না রাখলে গুফরালাহু মাতাকদ্দামা মিন জামবিহি হবে কি 30টা না 28টা 30টা হ্যাঁ पहिले সেইন কবর মধ্যে কয়টা সেইন খোলা ছিলা থাকলে আর আর গাড়ি তানবিলা আসবে না সেইন তার মুখ বরাবর আসবে গাড়ি আসবে না তার মুখে বাড়ি দিবে ধাম করে টান দিছে ছুটি আছে নিজের গালে পড়ছে মনে হয় বুঝেন নাই কথা গাড়ি আসবে না সেই না নিজের গালে মারবে এবার মোজা কি অলি তুক মিলু নাই অলি তুক মিলু নাই আমি যে সময় দিয়েছি পুরোটা রাখতে হবে তার আমি আমি যে সংখ্যা দিয়েছি পুরোটা পড়তে হবে আমরা বলে তাহলে কত রাত তিরিশ রাত উনত্রিশ বা তিরিশ রাত আর কত রাখাত বিশ্বাকার কত রাত উনত্রিশ বা তিরিশ রাত আর রোজা কত দিন উনত্রিশ বা তিরিশ দিন ওয়ালি তুক মিলুল ইদ্দাতা ইদ্দাতা না পুরা করতে হবে ইদ্দাতা কি করতে হবে হ্যাঁ তিন নাম্বার কাজ হলো খাবো চার নাম্বার কাজ ইফতার করবো সেয়ারি খাবো খাওয়া হিসাবে নয় সেহারি খাবো শুধুই সুন্নত হিসাবে ইফতার খাবো সুন্নত হিসাবে আগে সেহারি খেতেন কি হিসাবে আচ্ছা আমাদের দেশে যদি রিক্সাওয়ালা রোজা রাখে না দাঁড়ায় আবার সেদি খায় ইফতার খায় এটা কি হিসেবে খায় এটা কি ইফতার না পেট ভরা বলে না সেটা ইফতার না পেট ভরা এটা পেট ভরা আগের দিনের খাওয়া যেমন ওই দিনের খাওয়াও তেমন কি হয়েছে তাহলে ইফতার করব কেন সুন্নত হিসাবে সারি খাবো কেন সুন্নত হিসাবে বল ইফতার করব কেন সুন্নত হিসাবে সারি খাবো কেন সুন্নত হিসাবে এরপরে সারি খাওয়ার আগে পরে বড় সৌভাগ্য বড় সুযোগ আছে ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাক আসা বাথা বা'আথাকা রাব্বুকা মাকামাম মাহমুদা সারার আগে দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়ব দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়ব সারার আগেও খেতে পারব সারার পরেও পড়তে পারব দুই রাকাত দুই রাকাত তাহাজ্জুদ পড়ব আল্লাহ তাআলা বলেন তুমি যদি তাহাজ্জুদ হাক আদায় করো আমি যাও তোমাকে প্রশংসিত করব আর হাক আদায় করব তাহাজুদ তাহাজ্জুদ বললেই কি কি লাভ হয় তাহাজ্জুদ বললে একনবারে আলদি আনিল ওয়াজ্জাহ চারাটা আলোকিত হয় মিনহাতুন নিলিশ মেঘ গুনাহা থেকে তোমাকে ফিরিয়ে রাখেন মেঘফারাতু নিতাম বে গুনাগুলোকে মুছে দেয় না মের্দা তুন নিরব বে রবকে খুশি করে দেয় আহ আর কত ফজায়েল আছে মরনমায়ের মাদানি আপনাদের মোতাম শাহ সে আমার জন্য একটা একবার কিতাবা দিয়ে আনছে হ্যাঁ সেই কিতাবটার নাম হইলো কিতাব নুজুল এবং সিফাত কিতাব নজুলে ও সিফাত কিতাবটার মধ্যে চল্লিশ জন সাহাবিতে বর্ণিত আছে ওই হাদিস আল্লাহ তালা বলেন হাদিস খুঁজছি আল্লাহ তালা বলেন আমি না প্রথম আসমানে যখন রাত তৃতীয় অংশ চলে যায় আমি প্রথম আসমানে নেমে আসি এই জন্য কিতাবের নাম দিচ্ছে নজুল কিতাব নজুল আর একটা কিতাব আছে কিতাবুল কিতাবু কেয়ামিল্লাইলে বা তাহাজুদ কিতাবু কেয়ামিল্লাইলে

রব প্রথম এসে বলে আছো কেউ মাফ চাইবা মাফ করে দিব আছো কেউ রিজিক চাইবা রিজিক দিয়ে দিব আছো কেউ সুস্থতা চাইবা সুস্থতা দিয়ে দিব তাই ইনশাল্লাহ পড়বো তো তাহলে রমজানের স্যারি খাওয়ার আগে পরে কি করব দু চার টাকা তাহাজ পড়ব এরপরে কি করবেন এরপরে কি করবেন কমপক্ষে রমজানে যারা কোরআন শরীফ পড়তে পারি তিন কদম কোরআন শরীফ পড়বো কয় খতম আবার বলেন এই গায়ের আলেমরা বলেন কয় খতম গায়ে হাফেজ না হাফেজরা তুমি হাফেজ হ্যাঁ যারা হাফেজ না তারা কয় খতম পড়বে তিন খতম আর যারা হাফেজ তারা যারা তারাবি পড়াবে ওরা কমপক্ষে পড়ে একশো খতম যারা তারাবি পড়ে ওরা কত খতম পড়ে এটা পৃথিবীর কেউ জানে না জীব রইলেও জানে না ওটা এক বিশে তিরিশ বার পড়ে চল্লিশ বার পড়ে আপনার কি মনে হয় কি পরিমাণ পড়লে ও নামাজে দাঁড়াইলে এভাবে পড়তে পারে জীবনে কল্পনা করছে আমাদের পক্ষে কি বাংলা একটা এসে একটা রচনা কি এভাবে পড়া সম্ভব পৃথিবীর কোনো গদ্য কি এভাবে পড়া সম্ভব যেমন আমরা রবীন্দ্রনাথের একটা গল্প পড়ছি ছোট গল্প হই হই মন্ত্রী একটা গল্প পড়ছি এটা যদি রবীন্দ্রনাথকে এখন তুলে নিয়ে দেওয়া হয় আর বলা হয় যে এটা আবার লিখিতেও সে পারবে না পৃথিবীর রবীন্দ্রনাথের উপরে যে

কি বলছিলাম কোরআনে ক্যারিমের নিয়ত করেন গায়ের হাফেজ যারা আছি তিন কথা কোরআন পড়ব ইনশাল্লাহ এবার যারা হাফেজ কোরআন শিব পড়তে পারেন না আপনি কি করবেন আপনি একটা নিয়ত করেন না দিনে একশো বার রাতে একশো বার শুরু একলা করেন তো আপনি কোনো অংশ ইনশাল্লাহ না করলে কোন অংশ ইনশাল্লাহ করবেন আপনি শুধু এই অংশ ইনশাল্লাহ করেন যে আমি মরবো ইনশাল্লাহ যেতে পারলাম না আপনি যদি এক অংশের মধ্যে তো শিউর নিশ্চিত কোনটা এটা হ্যাঁ বলে আমি শুধু মরব এই ব্যাপারে হচ্ছে আপনার সাথে আমি একমত আর এত কিছু পারতাম না কি আল্লাহ তাহলে কি করবো ইনশা আল্লাহ তিন খতম কয় খতম আবার বলেন কারা কারা তিন কথম পড়বেন হাত তোলেন যারা পড়বেন তারা বলেন আল্লাহ কবুল করেন লাভের লোহার বোঝা ভয় আমি যে তো কইলাম এর আমি এর তো পারবো আমি কত্তেকে পারবো আমি তো এক কতম পড়তে আমার বারোটা বাজে কারণ 24 ঘন্টা আমার मेहमान আমি কি করব 24 ঘন্টা আমার मेहमान আমি কি করব আমি কি করতে পারব আমি তো কিছু করতেছি না কিছু করতে তো কোনো রকমে আপনাদেরকে কোয়া ময়া যদি আমার কিছু থাকে কিন্তু তোরা যদি কি বলা আছে তাহলে বৃহস্পতিবার ইনশাআল্লাহ মা বোনরা যারা এই বয়ান সারা পৃথিবী থেকে যারা শুনছেন প্রত্যেকেই নিয়ত করেন রমজান মাসে তেলাবাদ বাড়াবো ইনশা আল্লাহ তাও দান করেন হ্যাঁ তেলাবাদ বাড়াবো হ্যাঁ দশ বার সময় আল্লাহ পড়ার টাইম নেই রমজান মাসে শুধু ব্যবসায়ী নেই ব্যবসায়ী রাব্বা এই জেলার সবচেয়ে বড় ব্যবসায়ী আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুর জেলার সবচেয়ে বড় ব্যবসায়ী আমার মনে হয় নোয়াখালীর মিলাই দিলে নোয়াখালীর মধ্যে উনি এক নম্বর হয়েছে ফেনির মিলাই দিলে এক নম্বর হয়েছে আলহামদুলিল্লাহ এই ব্যস্ত সময়ের মধ্যে থেকেও আপনাদেরকে সময় দিচ্ছেন রামগঞ্জ থেকে আসছে আলহামদুলিল্লাহ ওনার ওনার এখনকার ব্যস্ততার হালত হলো প্রতিদিন কত ট্রাক খেজুর ঢুকে আর বাইরে আল্লাহ ছাড়া কেউ জানে না আর উনি এখন আপনাদের স্থায়ী মজুর আসে হাজির লেকিন এই বাঞ্চানগরের মাদ্রাসার পঞ্চাশ গজের মধ্যেও আছে ওনার আসা সৌভাগ্য হয় নাই বাস্তব না বাস্তব হ্যাঁ যে চিনে সে কিনে বলেন যে চিনে সে কিনে